সমুদ্র সবসময় শক্তি ও আধিপত্যের প্রতীক। আধুনিক বিশ্বে স্থলবাহিনী বা বিমান বাহিনীর মতোই নৌবাহিনীও আন্তর্জাতিক কূটনীতি ও নিরাপত্তার বড় ভিত্তি। সমুদ্রপথ নিয়ন্ত্রণ মানেই বৈশ্বিক বাণিজ্য ও শক্তির উৎসের উপর নিয়ন্ত্রণ। এ কারণে ন্যাটো ও রাশিয়ার প্রতিযোগিতা ক্রমশই সমুদ্রে স্পষ্ট হয়ে উঠছে। আজকের বাস্তবতা হল, ন্যাটো একদিকে শিপবিল্ডিং সংকটে ভুগছে, অন্যদিকে রাশিয়া দ্রুত আধুনিক বহর তৈরি করছে। ফলে ইউরোপীয় সমুদ্র সীমায় এক নতুন কৌশলগত ভারসাম্য গড়ে উঠেছে। রাশিয়ার নতুন নৌনীতির সবচেয়ে বড় পরিবর্তন হল ড্রোন প্রযুক্তির ব্যাপক বিনিয়োগ। অতীতে যেখানে যুদ্ধবিমান মানে ছিল বিশালাকৃতির রণতরী, কিন্তু এখন ছোট আকারের আনম্যান্ড সারফেস ভেসেল ও আনম্যান্ড আন্ডারওয়াটার ভেহিকল দিয়েই সব কৌশলগত প্রভাব তৈরি করা সম্ভব হচ্ছে। ইউএসভি হল পানির উপরে চলা রিমোট নিয়ন্ত্রিত নৌযান। নজরদারি, মাইন সার্চ, বন্দরের নিরাপত্তা ও আত্মঘাতী আক্রমণের মতো কাজে দ্রুত মোতায়েনযোগ্য এবং সোয়ার্ম অপারেশনে কার্যকর। অন্যদিকে ইউইউভি পানির নিচে কাজ করে, সাবসারফেস নজরদারি, সাবমেরিন চেক ও মাইন শনাক্তকরণে ব্যবহার হয়। গভীর পানিতে লুকিয়ে গোপনভাবে তথ্য সংগ্রহ বা লক্ষ্য নিরীক্ষণ করার জন্য খুবই উপযোগী। সম্প্রতি রাশিয়া ইউক্রেনের গোয়েন্দা জাহাজ সেমফেরোপোলকে ডুবিয়ে দিয়েছে ডানিউব ডেল্টায় একটি ইউএসভি ব্যবহার করে। এটি কেবল ইউক্রেন নয়, বরং নেটোর সীমান্ত ঘেঁষা অগভীর পানিতে রাশিয়ার নতুন সক্ষমতার পরিদর্শন করেছে। এতে প্রমাণ হয়েছে ছোট ও সস্তা ড্রোন দিয়েও কিভাবে বড় জাহাজ ডুবিয়ে দেওয়া যায়। সেমফেরোপল ঘটনা তার স্পষ্ট উদাহরণ। সাবমেরিনে রাশিয়া সবচেয়ে বেশি জোর দিচ্ছে। বোরাই ক্লাস হল রাশিয়ার আধুনিক পারমাণবিক সাবমেরিনের প্রধান স্তম্ভ। এগুলো সমুদ্র থেকে দীর্ঘ দূরত্বে আঘাত হানতে পারে এবং দেশের পারমাণবিক প্রতিরক্ষাকে শক্ত করে। বোরাই ক্লাস সাবমেরিনে বুলোভা মিসাইল থাকে, যা কয়েক কিলোমিটার দূরত্বে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বোরাই সাবমেরিন খুব নিঃশব্দে চলে, তাই শত্রুপক্ষ সহজে ধরতে পারে না। বোরাই ক্লাস রাশিয়ার জন্য এক নিরাপদ ঢাল, যা দেশকে সমুদ্র থেকে সুরক্ষা দেয়। ইয়াসিন ক্লাস সাবমেরিন হল রাশিয়ার আক্রমণাত্মক সাবমেরিন। এগুলোকে বলা হয় মাল্টিরোল সাবমেরিন, কারণ সমুদ্রের ভিতরে এগুলো নানা ধরনের কাজ করতে পারে। এরা ক্যালিভার ও অর্সনিক জাতীয় মিসাইল বহন করে, যেগুলো সমুদ্রের জাহাজ ধ্বংস করা থেকে শুরু করে স্থলভাগের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইয়াসিন সাবমেরিন খুব উন্নত সেন্সর ব্যবহার করে এবং গভীর পানিতে নিঃশব্দে চলতে পারে। এর ফলে প্রতিপক্ষের পক্ষে এগুলো খুঁজে বের করা খুবই কঠিন। বোরাই ক্লাস সাবমেরিন রাশিয়ার প্রতিরক্ষা শক্তি বাড়ায়, আর ইয়াসিন ক্লাস সাবমেরিন আক্রমণ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়। দুটো সাবমেরিন মিলেই সমুদ্রের নিচে রাশিয়ার অবস্থানকে অনেক শক্তিশালী করে তুলেছে।
রাশিয়া সমুদ্রের উপরে চলা যুদ্ধ জাহাজেও নতুন শক্তি যোগ করেছে। অ্যাডমিরাল গ্রোস্কোপ আর ছোট করভেট জাহাজেও এখন দীর্ঘ পাল্লার মিসাইল বসানো হয়েছে। ফলে এগুলো শুধু প্রতিরক্ষা নয়, সমুদ্র থেকে শত্রুর শহর বা ঘাঁটিতে আঘাত করতে পারে। পুরনো জাহাজগুলো নতুন সেন্সর আর মিসাইল দিয়ে আপগ্রেড করা হয়েছে। এতে তাদের সমুদ্র বাহিনী আরও শক্তিশালী হচ্ছে এবং নেটোর জন্য মোকাবেলা করা কঠিন হচ্ছে। রাশিয়ার সবচেয়ে আলোচিত নতুন অস্ত্র হচ্ছে পোজেডন ইউইউভি। এটা এক বিশাল সাবমেরিন ড্রোন যা দীর্ঘ সময় পানির নিচে গোপনে চলতে পারে এবং দূরপাল্লায় আঘাত হানতে পারে। এই ড্রোনের অন্যতম বৈশিষ্ট্য হল এটি শত্রুপক্ষের উপকূলীয় এলাকায় গিয়ে বড় ধরনের ক্ষতি করতে পারে। সাধারণ যুদ্ধজাহাজ বা সাবমেরিনের মতো সহজে শনাক্ত করা যায় না বলে এটিকে প্রতিহত করা খুব কঠিন। ফলে প্রতিপক্ষকে সবসময় সতর্ক থাকতে হয়। পোজেডন শুধু ধ্বংসাত্মক অস্ত্রই নয়, রাশিয়ার প্রযুক্তিগত অগ্রগতির প্রতীকও। এটি প্রতিপক্ষকে মনে করিয়ে দেয় যে সমুদ্র পথেও রাশিয়া শক্ত অবস্থানে আছে, যা তাদের প্রতিরক্ষা আরও শক্তিশালী করে। অন্যদিকে ন্যাটো নানা সীমাবদ্ধতায় ভুগছে। ইউরোপীয় শিপইয়ার্ডগুলো মূলত বাণিজ্যিক জাহাজ নির্মাণে বেশি গুরুত্ব দেয়। প্রতিরক্ষা খাতের রাজনৈতিক ও বিনিয়োগ জটিলতার কারণে যুদ্ধজাহাজ উৎপাদন তেমন দ্রুত বাড়ানো যাচ্ছে না। ফ্রান্স, ইটালি, জার্মানি বা যুক্তরাজ্যের প্রত্যেকেরই কিছু শক্তিশালী নৌ প্রকল্প আছে। ফলে সম্মিলিতভাবে নেটোর নৌশক্তি রাশিয়ার দ্রুততার সঙ্গে পাল্লা দিতে পারছে না। রাশিয়ার নৌনীতির অগ্রাধিকার এখন স্পষ্ট। তারা সাবমেরিন দিয়ে শক্ত প্রতিরোধ তৈরি করছে, দীর্ঘ পাল্লার মিসাইল দিয়ে দূর থেকে আঘাত করার ক্ষমতা রাখছে, আর ড্রোন প্রযুক্তি দিয়ে একেবারে নতুন ধরনের যুদ্ধ কৌশল গড়ে তুলেছে। বোরাই এ ও ইয়াসিন এম সাবমেরিন, ক্যালিবার ওরসনিক মিসাইল আর পজিট্রনের মতো অস্ত্র এই নীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এসব শক্তি একসাথে রাশিয়ার নৌবাহিনীকে শুধু ইউরোপেই নয়, আর্কটিক অঞ্চলেও শক্ত অবস্থান দিয়েছে। উত্তর মেরুর বরফ গলতে শুরু করায় নতুন সমুদ্রপথ খুলেছে, আর সেখানে প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে। এই কারণে রাশিয়া ওই এলাকায় আধিপত্য বিস্তার করতে চাইছে এবং নিজেদের নৌবাহিনীকে ভবিষ্যতের জন্য আরও শক্ত করছে। ন্যাটো যদি এই দূরত্ব কমাতে চায়, তবে দ্রুত পদক্ষেপ নিতে হবে। প্রথমত শিপইয়ার্ডের নতুন বিনিয়োগ বাড়াতে হবে। দ্বিতীয়ত মডুলার জাহাজ নির্মাণ প্রযুক্তি চালু করে উৎপাদন ত্বরান্বিত করতে হবে। তৃতীয়ত ড্রোন ও অপ্রচলিত অস্ত্র প্রযুক্তি বিকাশ করতে হবে। শুধু ব্যয়বহুল এয়ারক্রাফট ক্যারিয়ার বা বড় জাহাজের উপর নির্ভর করলে হবে না, বরং ছোট, স্বয়ংক্রিয় ও দ্রুত মোতায়েনযোগ্য প্ল্যাটফর্মের নজর দিতে হবে। বর্তমান বাস্তবতা হলো, রাশিয়া খুব দ্রুত তার নৌবাহিনী আধুনিক করছে এবং ড্রোনসহ নতুন কৌশলে নেটোর উপর চাপ তৈরি করছে। ইউরোপের সমুদ্রে নেটোর এই দূরত্ব আরও বাড়লে ভবিষ্যতে যে কোনো সংঘাতে নেটোকে আক্রমণ নয়, বরং প্রতিক্রিয়াশীল ভূমিকায় থাকতে হবে।
এখন প্রশ্ন হলো, ন্যাটো কি সময় মতো জাহাজ তৈরি ও প্রযুক্তি ঘাটতি পূরণ করতে পারবে, নাকি রাশিয়ার আধিপত্যই ভবিষ্যতের সমুদ্র শক্তির চিত্র ঠিক করে দিবে? প্রিয় দর্শক, রাশিয়া ও নেটোর এই ভূরাজনৈতিক খেলাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।